Noticias বাংলাকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। নোটিশিয়াস বাংলার মাধ্যমে আমরা যারা পর্তুগালে ইভেন ইউরোপের, পর্তুগাল এবং ইউরোপের অন্যান্য দেশে আছি, সবাই পর্তুগাল সম্পর্কে এবং ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবো। যারা বাংলাদেশে আছেন তারা, যারা আমরা পর্তুগালে ইভেন ইউরোপের অন্যান্য দেশে বাঙালি কমিউনিটি আছি, তারা কেমন অবস্থায় আছে, কিভাবে তারা বসবাস করছে, কিভাবে তারা ব্যবসা করছে, চাকরি করছে, সব জিনিসপত্র আপনারা এই চ্যানেলের মাধ্যমেই জানতে পারবেন। নোটিশিয়াস বাংলা এই নামটি আমার খুবই পছন্দ হয়েছে। এটা খুব একটি ইউনিক নাম। নোটিশিয়াস এটি একটি পর্তুগিজ, স্পেন, ইতালি আর গ্রিস এইসব দেশে এই ভাষাটা, এই শব্দটা ইউজ করা হয়। আর বাংলা মানেই তো বাংলা। নোটিশিয়াস বাংলা এর মানে হচ্ছে বাংলার খবর। এই খবর আপনাদের মাধ্যমে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাই নোটিশিয়াস বাংলাকে। আপনাদের মাধ্যমে হাজারো মানুষ আমাদের পর্তুগালের অবস্থা এবং ইউরোপের অবস্থা জানতে পারছে।